ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, বুদ্ধের সময়কালে জেতবন বিহারে যখন বুদ্ধ অবস্থান করছেন, সেখানে একজন ভিক্ষু, সে খেতে গেলেও ওহো সুখ, বসতে গেলে ওহো সুখ, শুইতে গেলেও ওহো সুখ, হাঁটতে গেলেও ওহো সুখ, এরকম করে ওহো সুখ ওহো সুখ করত। ভিক্ষু সংঘরা এটা নিয়ে আলোচনা করছে, বলেছে এই ভিক্ষুটা মনে হয় গৃহী জীবনে, অর্থাৎ সাধারণ জীবনে আপনাদের মতো বোধহয় খুব দরিদ্র ঘরের মানুষ ছিল, এখন ভিক্ষু হয়েছে, খুব ভালো ভালো খাদ্যদ্রব্য পাচ্ছে, সেগুলো খেয়ে খুব সুখে আছে, সেজন্যই সে বলতেছে খেতে গেলে ওহো সুখ ওহো সুখ, কারণ কাজকর্ম করতে হয় না, বসে বসে খাচ্ছে, এই জন্যই মনে হয় সে ওহো সুখ ওহো সুখ করে। তো এই বিষয়টা নিয়ে সেখানে আলাপ হচ্ছিল। তো বুদ্ধ তাদের আলাপ আলোচনা, যেটাকে আমরা সমালোচনা বলি, তো সমালোচনা বুদ্ধের কানে গেল, মানে বুদ্ধ শুনেছেন। বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, হে ভিক্ষুগণ, তোমরা কাকে নিয়ে এত সমালোচনা করছো, কাকে নিয়ে এত আলাপ করছো? বলে যে তথাগত বুদ্ধ, আমাদের এখানে ওই অমুক ভিক্ষু আছে না, সে খেতে গেলেও ওহো সুখ করে, বসতে গেলেও ওহো সুখ করে, শুইতে গেলেও ওহো সুখ করে, হাঁটতে গেলে ওহো সুখ, এরকম করে উঠে। ও ঠিক আছে, ভিক্ষুটাকে ডেকে নিয়ে আসো। তো ভিক্ষুটাকে ডেকে আনলো। তো বুদ্ধ জিজ্ঞাসা করছে, হে ভিক্ষু, তুমি নাকি ধ্যান বসলে, চোখ কেটে বসে থাকলে সেখানেও বলো ওহো সুখ, হাঁটতে গেলেও বলো ওহো সুখ, শুইতে গেলেও ওহো সুখ, কথাটা কি ঠিক? তখন তিনি বললেন, বুদ্ধকে বন্দনা নিবেদন করে, তথাগত বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, আবার ধর্মকথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। তো গুরু তথাগত বুদ্ধ, আপনি যেহেতু জিজ্ঞাসা করছেন তাই আমি বলছি, কারণ বুদ্ধ তো সর্বজ্ঞ, তিনি জানেন, কেন তাহলে প্রশ্ন করছেন, স্বাভাবিক। তো সেজন্যই বলছে, বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, আবার ধর্ম কথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। তখন তিনি বললেন, তথাগত বুদ্ধ, আমি আমার পিতার পক্ষ থেকে 80 কোটি স্বর্ণ মুদ্রা লাভ করেছি। অত উত্তরাধিকারী, অনেকে পিতা মাতা থেকে পায় না এভাবে।
আমি নিজে পরিশ্রম করে আমার সম্পদের পরিমাণ হচ্ছে 80 কোটি স্বর্ণ মুদ্রা। আমার শ্বশুর বাড়ি থেকে, অনেকে স্ত্রী থেকেও পায় না, শ্বশুর বাড়ি, বলে আমি শ্বশুর বাড়ি থেকেও পেয়েছি 80 কোটি স্বর্ণ মুদ্রা। তাহলে তিনি কি দরিদ্র? না, তার কোটি কোটি সম্পদের সে মালিক। বলছে, এই বিভব সম্পত্তির মধ্যে থেকে আমি যেই সুখ লাভ করি নাই, যে সুখ আমি উপলব্ধি করতে পারি নাই, আপনার বুদ্ধ শাসনে এসে আমি যে বিমুক্তি সুখ লাভ করছি, আমি প্রতিনিয়ত সেটা চিন্তা করে করেই আমি বলি, ওহ সুখ, ওহ সুখ, ওহ সুখ বলে আমি আত্মপ্রসাদ করি। তো অনেক সময় আমরা সুখে মানুষ নাচানাচি করে না, এই যে ফুটবল খেলা দেখেন, ক্রিকেট খেলা দেখেন, বিভিন্ন খেলা দেখেন না, মারামারি, কতগুলো মানুষ বক্সিংও দেখে, এগুলো দেখে একজন একজনকে মারলে লাফালাফি করে, চিৎকার চেঁচামেচি করে। হ্যাঁ, অনেক সময় লাফালাফি করতে করতে টিভি ভেঙে ফেলেছে, এমনও আছে, নাচানাচি করতে করতে এরকম উৎসব করে। তো এটা কিন্তু সেরকম নয়, এটা তো চিত্তের মধ্যে সুখ, সেটাকে বলা হয় বিমুক্তি সুখ। তো বিমুক্তি সুখটা কি? বিমুক্তি সুখ হলে আপনি কি সুখটা লাভ করবেন? ভগবান তথাগত বুদ্ধের জীবন দর্শনে তিনি সিদ্ধার্থ জীবনে তিনটি দুঃখ দেখেছিলেন, তার হৃদয়কে স্পর্শ করেছিল। সে তিনটি দুঃখ কি? জরাগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো মানুষ, উঠলে উঠতে পারে না, বসলে বসতে পারে না, ঠিক মতো খেতে পারে না। বয়োবৃদ্ধ মানুষ আপনারা দেখেছেন না? সুখের নাকি দুঃখের? দুঃখের। এটি তার হৃদয়কে স্পর্শ করেছিল, ও, আমি এরকম বয়োবৃদ্ধ হব। দ্বিতীয় তার হৃদয়কে স্পর্শ করেছিল একজন রোগী। আপনারা কি যে রোগে কাতর হয়ে কান্নাকাটি করতে, আপনারা সেরকম রোগী দেখেছেন? সবাই আমরা দেখেছি। নিজেরও অনেক সময় জ্বরে বেদনার কান্নাকাটি করেছি না? ঠিক সেরকম অর্থাৎ রোগী ব্যাধিগ্রস্ত মানুষ দেখেছেন। তখন চিন্তা করছেন রাজকুমার সিদ্ধার্থ, ওহো, আমি এরকম হব, আমাকে এরকম রোগে আক্রমণ করবে। তৃতীয় তিনি মৃত ব্যক্তি দেখলেন, মানুষ মরে গেছে, সেটা দেখেই তিনি ভাবলেন, ও, আমাকে এরকম মরতে হবে? আমার এত অর্থ, বিত্ত, প্রাচুর্য, ধন সম্পদ, এগুলো তো আমাকে একদিন ছাড়তে হবে। আমি কিভাবে এই দুঃখ থেকে মুক্তি হতে পারি, সেই পথটাই আমাকে বের করতে হবে। তখন চতুর্থ তিনি একটি জিনিস দেখলেন, এক সন্ন্যাসী। জিজ্ঞাসা করলেন তার সেই বন্ধু সন্তক সারথীকে যে, বন্ধু, এই লোকটা কে? বলে যে উনি একজন সন্ন্যাসী, তিনি মুক্তির জন্য ঘুরছেন। বলে যে এই পথটাই আমাকে বেছে নিতে হবে। তখন 29 বছর বয়সে তিনি আষাঢ়ী পূর্ণিমা তিথিতে রাজপ্রাসাদ থেকে তিনি অভিনিষ্ক্রমণ করেন, অর্থাৎ গৃহ ত্যাগ করেন। তিনি ঋষি আলামকালা, রামপুত্র রুদ্র, এরকম মনীষীদের কাছেও গিয়ে তিনি ধ্যান করেছেন, কিন্তু সেখানে তিনি জরামুক্ত, ব্যাধিমুক্ত, মৃত্যুমুক্ত জীবন তিনি লাভ করতে পারলেন না। দেখলেন যে এগুলো তাকে জন্ম জন্মান্তর আক্রমণ করবে। তখন তাদেরকে ছেড়ে তিনি আসলেন গয়ার বোধিদ্রুমতলে। একাকী অনেক ধ্যান করেছেন। প্রথমেই তিনি কৃচ্ছ্র সাধন করেছেন, অর্থাৎ না খেয়ে আমি ধ্যান করবো, দেখি কেমন হবে। না খেয়ে না খেয়ে তিনি ধ্যান করেছেন। সাহিত্যে কথিত আছে, পেটে হাত দিলে পিঠের হাড়গুলো ধরা যেত, এরকম একেবারে শুকিয়ে গেছে। তিনি মূর্ছন্ন হয়ে পড়েছেন, যেটা আমরা অজ্ঞান বলি। তখন একটি দৈব শক্তি আসলো, কণ্ঠ আসলো যে, মজ্ঝিমা পাটিপদ, আপনি মধ্যম পথ অবলম্বন করেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছে, অষ্টশীল নিলে এক গ্লাস পানিও খায় না। বলছে, ভান্তে, আমি এমনভাবে অষ্টশীল পালন করি, এক গ্লাস পানি পর্যন্ত খাই না, এরকম পান করি না। এরকম কিন্তু ঠিক নয়। বুদ্ধ মধ্যম পথের কথা বলেছেন। এখানে আপনি শরীরকে কষ্ট দিয়ে বুদ্ধের ধর্ম নয় কিন্তু। এই জন্যই ধর্মচক্র প্রবর্তন সূত্রের মধ্যে বুদ্ধ সেটা বলেছেন যে, হীন গ্রাম্য পৃথগ্জন অনাত্তা অনারিয় সংহিত। হীন জন্ম, হীন গ্রাম্য পথিকজনিত, সেই কাম সম্ভোগ দূরে থাকা এবং কৃচ্ছ্রতা সাধন থেকে দূরে থাকা, এই দুটি নির্দেশ কিন্তু বুদ্ধ প্রথম বিনয় এটা নির্দেশ করেছেন। প্রথম শিক্ষাপথ হচ্ছে এই দুটা। সেখানে কৃচ্ছ্রতা সাধন আসলে করা যায় না। তো তিনি তারপর সুজাতার পায়েস অন্ন গ্রহণ করলেন। মধ্যম পথ অবলম্বনে গয়ার বোধিদ্রুমতলে বসে তিনি যখন ধ্যানে নিমগ্ন হলেন, সেখানেই তিনি আবিষ্কার করলেন কেন মানুষ জরাগ্রস্ত হয়, কেন মানুষ ব্যাধিগ্রস্ত হয়, কেন মানুষ মৃত্যুবরণ করে। সেখানেই বুদ্ধ দেখলেন জন্মের কারণে মানুষ জরাগ্রস্ত হয়, জন্মের কারণে মানুষ ব্যাধিগ্রস্ত হয়, জন্মের কারণে মানুষ মৃত্যুবরণ করে, জন্মের কারণে অপ্রিয় সংযোগ হয়, জন্মের কারণে প্রিয় বিয়োগ হয়, জন্মের কারণে স্থিতবস্তু অলাভজনিত দুঃখ, অর্থাৎ যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ হয়, জন্মের কারণে পঞ্চ উপাদান স্কন্ধের দুঃখ উৎপন্ন হয়। এই জন্মের কারণ কি? এই জন্মের কারণ হচ্ছে অবিদ্যা। এই অবিদ্যাকে নিরোধ করতে পারলে দুঃখ নিরোধ হবে, জন্ম নিরোধ হবে। এই অবিদ্যা নিরোধের উপায় কি? আরিয় অট্টাঙ্গিকো মাগ্গো সত্তানাং বিশুদ্ধিয়া। সত্ত্বদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে বলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই পথ ধরে যখন কোনো মানুষ আত্মসাধনায় নিমগ্ন হবে, তখন তিনি বিমুক্তি লাভ করবে। সে বিমুক্তি কি? যাহা অর্জন করলে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্পৃষ্ট অলাভ দুঃখ, পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ থাকবে না। পৃথিবীতে যত দুঃখ আছে, এই সমগ্র দুঃখ কিন্তু এই আটটি দুঃখের মধ্যে সন্নিহিত রয়েছে। আপনি যে দুঃখ বলবেন, দেখবেন এই আটটির মধ্যে একটার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা থেকে মুক্তি লাভ করাকে বলা হয় বিমুক্তি লাভ। এই বিমুক্তি লাভটাই হচ্ছে কি? নির্বাণ। অঙ্গুত্তর নিকায়ের একাদশ নিপাতে সম্ভবত তথাগত বুদ্ধকে আনন্দ স্থবির প্রশ্ন করেছেন যে, তথাগত বুদ্ধ, আমরা যে দানাদি শীলাদি কুশলা কর্ম সম্পাদন করি, তার উদ্দেশ্য কি? আপনারা যে আজকে এখানে অনেক কঠিন চীবর দান সহ আরো বিবিধ দান কর্ম করেছেন, তার উদ্দেশ্য কি? তার একটা অবশ্যই কি আছে? উদ্দেশ্য আছে। তো আনন্দ তথাগত বুদ্ধকে জিজ্ঞাসা করছেন, তথাগত বুদ্ধ, আমরা যে কুশলাদি কর্ম সম্পাদন করি, তার উদ্দেশ্য কি? এটা অবশ্যই একটা উদ্দেশ্য আছে। বুদ্ধ বললেন, তার উদ্দেশ্য হচ্ছে অনুতাপহীন হওয়া।
তার উদ্দেশ্য কি? অনুতাপহীন হওয়া। তো কেন অনুতাপ? শীলের সাথে বা দানের সাথে অনুতাপহীন হওয়ার সম্পর্ক কি? আমি একটু ব্যাখ্যা করি। যেমন আপনি খুব কৃপণ মানুষ, কখনো কাউকে কোনোদিন দান ধর্ম করেন নাই, বিশাল অর্থবিত্ত সম্পদের মালিক হয়ে জীবন ধারণ করলেন। মৃত্যুর সময় আপনার কাছে অনুতাপ উৎপন্ন হবে, ওহো, এত ধন সম্পদ আমি তো কিছুই নিয়ে যেতে পারছি না। কি উৎপন্ন হবে? অনুতাপ উৎপন্ন হবে। কাউকে কোনোদিন ভালো করে কিছু দিলাম না, কাউকে ভালো কিছু খাওয়ালাম না, আত্মীয় স্বজনকেও কিছু দিলাম না, একবেলা ভাতও খাওয়ালাম না, ভিক্ষু সংঘকেও দান ধর্ম করলাম না, কিন্তু সম্পদটা তো আমি নিয়ে যেতে পারছি না। আমি একটা উদাহরণ বলি। আমার এক পরিচিত, তিনি আমাকে একদিন বলছে, ভান্তে, ওনার স্ত্রী ঢাকাতে অসুস্থ, উনি দেখতে যাচ্ছে না। কারণ কি জানেন? আমি বললাম, কারণ কি? বলে যে ওনার রুমের মধ্যে যত আলমিরা আছে সব আলমিরায় টাকাকে টাকা ভরে রেখেছে। উনি ভয়ে শঙ্কিত থাকে, যদি আমি ঢাকায় চলে যাই তাহলে এগুলো কে না কে নিয়ে যায়। এই ভয়ে তিনি কোনো সময় ঢাকায়ও সহজে যেতে চায় না। তো দুর্ভাগ্য, ওনার স্ত্রী ঢাকাতে মারা গেল, আবার বেশি দিন হয়নি এদিকে তিনিও মারা গেল। আমার মনে মনে প্রশ্ন আসলো, এই যে ট্রাঙ্কের মধ্যে, আলমিরার মধ্যে হাজার লক্ষ টাকা তিনি রক্ষিত করে রেখেছেন, সেগুলো কি নিয়ে যেতে পেরেছেন? পারেননি। সেগুলোর প্রতি তার আসক্তি থেকেই গেছে। এটাই হচ্ছে অনুতাপ। তো দান করার, শীল পালন করার, যেমন অনেক মানুষ আছে প্রাণী হত্যা করে, চুরি করে, নেশাদ্রব্য পান করে, মদ, গাঁজা, নেশাদ্রব্য পান করে, একটা সময় এসে কি হয়? একটা সময় এসে অনুশোচনা উৎপন্ন হয়। আমার এই বছর কঠিন চীবর দানে এ পর্যন্ত সম্ভবত একটা কি দুটো দিন ছাড়া, আমি তাও অসুস্থ হয়ে পড়েছিলাম, যেতে পারিনি উখিয়াতে। প্রতিদিন এই কঠিন চীবর দানে একটা দুটা করে যোগদান করেছি। গত 12 তারিখ ত্রিপুরাতে গিয়েছিলাম। তো ত্রিপুরাতে আমি ধর্ম দেশনা করছি। আমার ধর্ম দেশনা শেষ হওয়ার পরে এক ব্যক্তি আসলো।
তো এসে তিনি বলছেন, আমার কয়েকটা প্রশ্ন আছে, আপনার ধর্ম কথা শুনছিলাম আমি বাসায় বসে। বলছে, তখন আমি মদ খাচ্ছি। কে? এই লোকটা মদ খাচ্ছেন। তো আপনার কথাগুলো শুনে আমার এমন ভালো লাগছে, আমি আসছি আজকে মদ আমি ছেড়ে দেব, কিন্তু আমাকে একটু কয়েকটা কথা বলতে হবে। তো উনি কথা বলছে, মদের গন্ধ আমি সহ্য করতে পারছি না, যেটা একেবারে সত্য কথা। একদম পাশে আসছে উনি, এবারে মঞ্চ সাজানো, তিনি পাশে আসছেন, বিভিন্ন কয়েকটা প্রশ্ন করলেন। দেখি আমাকে 500 টাকা দক্ষিণা দেওয়ার জন্য মানি ব্যাগ থেকে বের করে, মদ খেলে যেমন হয় একটু মস্তিষ্ক তো সেরকম হয়েছে। তাই বললাম, আমাকে না ওইদিকে দেন। তো ওখানে কমিটির মানুষ ছিল, ওনাদের ওদিকে টাকাটা নিয়েছেন, রুপিটা নিয়েছেন। তো আমি বললাম, ঠিক আছে, আপনি শপথ করেন যে আজকে থেকে আর আপনি মদ খাবেন না। তো তিনি শপথ করলেন, আজকে থেকে তিনি মদ আর খাবেন না। তো সাথে ওনার বাবাও আছে, ছেলেটা বোধহয় একটা বোন বা স্ত্রী যে কোনো কেউ হতে পারে। তো তাদেরকে বললাম, উনি যদি মদ পান করে আমাকে ফোন করে জানাবেন, এরকম বললাম। খাবে কি খাবে না জানি না, কারণ তখনও তো মদের গন্ধে তার মুখ থেকে বের হচ্ছে, কথাটা কতক্ষণ সঠিক থাকে জানি না। তবে আমার নিজের মধ্যে খুব ভালো লেগেছে, একটা মদতিকে অন্ততপক্ষে ধর্ম কথা শুনতে মদের আসর থেকে তুলে ধর্ম সভাতে নিয়ে আসা সম্ভব হয়েছে। এই জন্য আমি তাকে পুণ্যদান করি এবং দেবতাগণকে আমি পুণ্যদান করি যে মদের আসর থেকে তুলে আনা এতগুলো মানুষের সামনে, এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। তা আমার 3 দিন খুব কষ্ট হয়েছে আসা যাওয়া করতে, এবং মনে মনে ভেবেছি না, আমার যাওয়াটা ধর্ম অভিযানটা সার্থক, যে অন্ততপক্ষে মদ খাওয়া থেকে বন্ধ করে হলেও তাকে নিয়ে আসতে পেরেছি। তো আমি এটা এই জন্যই বলছি, এরকম নেশাদ্রব্য সেবন যা একটা সময় তাদের মধ্যে অনুশোচনা উৎপন্ন হয়, এবং সে এসে আমার সামনে অনুশোচনা করছে এবং বলছে, আমি ছাড়তে পারছি না, অনেক চেষ্টা করছি, কিন্তু আমার পক্ষে ছাড়া সম্ভব হচ্ছে না। না, তো অনেকবার শপথ নিই, কিন্তু আবার খেতে ইচ্ছে করে, আবার সেখানে যায়। এই যে মানুষের মধ্যে এটা কি হয়, অনুশোচনা। শীল ভঙ্গ করলে এরকম অনুতাপ, অনুশোচনা উৎপন্ন হয়। যেমন বুদ্ধের সময়কালে অসংখ্য এরকম ঘটনা আছে। একজন সে বুদ্ধের, অর্থাৎ ভিক্ষু সংঘের বিদ্বেষী ছিল। ভিক্ষুরা যখন পিণ্ডচারণ বের হতো, সে গালিমন্দ করত। কিন্তু তার স্ত্রী খুব ধার্মিক ছিল, সে সবসময় ভিক্ষুদেরকে সোয়াইন দিত। তো সোয়াইন, এদিকে স্ত্রী যখন রাস্তায় দাঁড়িয়ে পিণ্ডচারণরত ভিক্ষুকে সোয়াইন দিত, ওদিকে সে গালিমন্দ করত।
তো একদিন তিনি পিণ্ডচারণে বের হয়েছে, উপাসিকা পিণ্ড দিচ্ছে, কিন্তু বাড়ির থেকে কোনো গালিমন্দ শোনা যাচ্ছে না। তখন উপাসিকাকে জিজ্ঞাসা করছে, "উপাসিকা, আপনার স্বামী কি নাই?" বলে যে, "ভান্তে আছেন, আমার স্বামী খুব বেশি অসুস্থ।" ও, বলে যে, "আমি কি ওনাকে একটু দেখতে যেতে পারি?" উপাসিকা খুব লজ্জা পাচ্ছিল। কেন? কারণ আমার স্বামী তো প্রত্যেক দিন গালিমন্দ করে, আর এই ভান্তে অসুস্থ শোনার সাথে সাথে যেতে চাচ্ছে। ভান্তে, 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 আসুন গেল, গিয়ে বসেছে। সে ভান্তেকে দেখে এই উপাসিকার স্বামী স্বাভাবিক একটু লজ্জা আসছে। আমি প্রত্যেক দিন গালিমন্দ করি, সে ভান্তে আজকে আমার গালির শব্দ না শুনে আমাকে দেখতে চলে এসেছে, স্বাভাবিক একটু লজ্জা তো লাগবেই। তো সেখানে বসে আসন দিয়েছে। তো বলে যে, "আপনি কি ত্রিশরণ সহ পঞ্চশীল নেবেন?" তার ইচ্ছে হচ্ছিল না, লজ্জায় অনুতাপের কারণে। বলে যে, "হ্যাঁ, নেব।" তখন তিনি বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, এই তিনবার ত্রিশরণ নিলেন। তিনি কিন্তু খুব প্রাণী হত্যা করত। আমি খুব সংক্ষেপে কথাগুলো বলছি মূল জায়গার জন্য। তো পাণাতিপাতা বেরমণী শিক্ষাপদং সমাদিয়ামি বলতে পারেনি। এই পাণাতিপাতা বেরমণী বলে অতটুকু উচ্চারণ করেছে, এর মধ্যে তার মৃত্যু হলো। কিন্তু যেহেতু বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি তার চিত্ত প্রসন্ন ছিল, যার কারণে মৃত্যু বলার সাথে সাথে সে স্বর্গের মধ্যেই উৎপন্ন হয়। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আমি এটাই বলছি, মানুষের যদি শীল ভঙ্গ করে, কৃপণ হয়, মাৎসর্যময় হয়, একসময় তার মধ্যে অনুশোচনা উৎপন্ন হয়। আর যার মধ্যে ত্যাগ চিত্ত চেতনা থাকে, তিনি অনুতাপহীন হয়, অর্থাৎ তার মধ্যে কোনো অনুতাপ থাকে না। আবার জিজ্ঞাসা করছেন তথাগত বুদ্ধ, অনুতাপহীন হওয়ার উদ্দেশ্য কি? অর্থাৎ কি কারণে আপনি অনুতাপহীন হবেন? তখন বুদ্ধ বলছেন, যিনি অনুতাপহীন হয়, তার মধ্যে সুখ উৎপন্ন হয়। আপনার মধ্যে যদি কোনো অনুতাপ না থাকে, সুখ আসবে না। অনেকে বলে, "ভান্তে, আমার জীবনে আমি কোনোদিন কাউকে একটু ঠকাইনি, আমি একটা পয়সা ভান্তে ঠকিয়ে নিই নাই। ভান্তে, আমি কখনো কোনো সময় এক চামচ মদও পান করিনি।
ভান্তে দুই একটা মিথ্যা কথা বললেও কোনোদিন আমি প্রাণী হত্যা করি নাই। একটা না একটা সত্য মানুষের মধ্যে কিন্তু থাকে। এরকম অনেকের কাছে এরকম একটা ত্যাগদীপ্ততা কি থাকে, অনেক সময় আনন্দ থাকে, সুখ থাকে। ভান্তে মরলেও আমার কোনো দুঃখ নাই, কারণ আমি সৎভাবে জীবন যাপন করেছি। আমার কাছে অনেক অট্টালিকা ধন সম্পদ না থাকলেও কিন্তু আমি ভালোভাবে জীবন যাপন করেছি। তার কাছে কি উৎপন্ন হচ্ছে? সুখ। বলে সুখ লাভ করার উদ্দেশ্য কি? বলে সুখ লাভ করার উদ্দেশ্য হচ্ছে প্রীতি লাভ করা। বলে যে প্রীতি লাভ করার উদ্দেশ্য কি? বলে প্রীতি লাভ করার উদ্দেশ্য হচ্ছে চিত্ত সমাধিস্থ হওয়া। প্রীতি মানে এটা সুখের চেয়েও আরো একটু বেশি গভীর অনুভূতির সুখতা। প্রীতিটা হচ্ছে সুখের চেয়ে আরো একটু বেশি গভীর, এটা ধ্যান জগতের একটি অনুভূতি। এই প্রীতি লাভ করা, প্রীতি লাভ করার উদ্দেশ্য কি? চিত্তে সমাধিস্থ হওয়া। আর্য অষ্টাঙ্গিক মার্গের শেষেরটা কি? সম্যক সমাধি। এই সমাধি থেকে কিন্তু প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান এখানেই উপনীত হয়, অর্থাৎ গভীরে প্রবেশ করে, বিমুক্তির দিকে যায়। তো সেজন্য বলছে প্রীতি লাভ করা, বলে যে সমাধি লাভ করা, অর্থাৎ একাগ্রতা, চিত্তের একাগ্রতা লাভ করা, সমাধিস্থ হওয়া। বলে সমাধিস্থ হওয়ার উদ্দেশ্য কি? বলে সমাধিস্থ হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিমুক্তি লাভ করা। বলে বিমুক্তি লাভ করার উদ্দেশ্য কি? বিমুক্তি লাভ করার উদ্দেশ্য হচ্ছে প্রজ্ঞা লাভ করা। বলছে প্রজ্ঞা, প্রজ্ঞা মানে সত্যকে সত্য রূপে জানা, মিথ্যাকে মিথ্যা রূপে জানা। আমরা যেটাকে সঠিকভাবে জানবো, যেমন আমার সামনে এখানে একটি পানির বোতল আছে না, এটা যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি উপাসক উপাসিকা এটা কি, সবাই বলবেন ভান্তে এটা পানি। আসলে কি এটা পানি? বলুন তো। খেয়ে দেখলেন, বলে যে হ্যাঁ ভান্তে পানি। কিন্তু এটা যখন আপনি একটি উত্তপ্ত কড়াইয়ের মধ্যে আপনি পানিগুলো ফেলে দেবেন, দেখবেন ভালো করে আগুন যখন দিলেন, কিছুক্ষণ পর পানি সব শুকিয়ে গেছে, ওখানে আর পানি নেই। পানিগুলো কোথায় গেছে? শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে মানে কি? দুটি বাতাসে পরিণত হয়েছে। এটাকে এই জন্যই পানির সাংকেতিক চিহ্নটাকে কি বলে? H2O, hydrogen এবং অক্সিজেন। তাহলে পানিটা আমরা বলছি, কিন্তু এটাকে যখন গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে, বিক্রিয়াকরণ করা হবে, তখন বলা হচ্ছে একটা মাত্র দুটি বাতাস, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন। এই প্রজ্ঞা এই গভীর বিষয়টাকে দেখে। আমি যাকে সত্য মনে করি, লৌকিকভাবে প্রজ্ঞা তাকে সত্য বলে মনে হয়।